প্রতি বছরে আসলে এই জায়গাটাতে আমরা দুই একবার যাই, এখানে না গেলে ভালো লাগে না, বিশেষ করে পানির সিজনে যাই। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যারা আমার ভিডিওতে নতুন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করেও পাশে থাকবেন যদি আপনাদের ইচ্ছা হয় আর কি। তো এখানে আসলে সবাই প্ল্যানিং করে বের হয়ে গেছি যে পানি দেখতে যাব। পানি দেখতে বলতে গেলে এখানে একটা শাপলা বিল আছে। তো গত বছর ওইখান থেকে অনেক পরিমাণে শাপলা নিয়ে আসছিলাম, তারপর চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়েছিলাম। তো এই রাস্তাটা আসলে বরাবরই আমার খুবই ভালো লাগে, সেজন্য একটু ভিডিও করে নিলাম। তো ছেলেগুলো এখানে মজা করে আমাকে হাই দিচ্ছিল। তো এটা আসলে একটু তিতাস নদীর অংশ। তো সামনে দুইটা বাইকার ছিল, তো ভাবলাম একটু ভিডিও করে নিই। তো যাই হোক, মজা করলাম। তো এখানে আসলে গিয়ে মোটামুটি আমরা পৌঁছে গেলাম সবাই। তো এখানে পৌঁছে যাওয়ার পর মানে রাস্তার অনেকটা সামনেই পানি ছিল। তো আমরা বরাবরই যে আগে যেখানে যেতাম ওইখানে গিয়ে নামতে পারি নাই, আর এবার অনেক পরিমাণের পানি আসছে। তো এক এক করে সবাই কাছাকাছি নেমে গেলাম। তো এখানে আমার যে কলিজাটা ছিল আমি তাকে নিয়ে একটু ভিডিও করে নিলাম। তার মনটা খুবই ভালো মানে খারাপ ছিল, তার মনটা এই জন্য খারাপ, তাকে ঘুম থেকে উঠাই নিয়েছি সেজন্যে। আর কোথাও যাব ঘুরতে তাকে না নিয়ে গেলে তো হয়ই না। তারপর এখানে সবাই এক এক করে এই যে নেমে গেছি। তো আমি এখানে একটু ঢং করতেছিলাম, কেউ আবার কিছু মনে করবেন না যে আমিও ঢং করতে পারি। আচ্ছা যাই হোক, তারপরে এখানে নৌকা ঠিক করতে নিয়েছিলাম, কারণ পানিতে যেহেতু যাব তো নৌকা তো লাগবেই। আর ওখানে মানে যেখান থেকে নৌকাটা ঠিক করতেছিলাম তার অপর পাশে ড্রাগন একটা বাগান আছে। তো মজার একটা বিষয় যে আমি নৌকা ঠিক করতে করতে এই যে একটা মেয়ে পড়ে গেছে। তো আমি আসলে ফুল ভিডিওটা করি নাই, মানে যদি ওরা মাইন্ড করে সেজন্য। তো যাই হোক, নৌকা ঠিক করে তারপরে এখানে সবাই উঠে গেলাম নৌকাতে। তো নৌকাতে এই যে আমি তার সঙ্গে একটু মজা করতেছিলাম। আসলে তার মানে যতক্ষণই পাশে থাকে না কেন তার সাথে একটু মজা করলে ভালোই লাগে। আর পানি দেখলে তো আমার আরও বেশি ভালো লাগে, পানি আমি খুবই পছন্দ করি। তো এখানে আমি পানি একটু ধরতেছিলাম। তো যাই হোক, এখানে মানে পানির পরিমাণটা অনেকটাই বেশি ছিল, সবাই যাচ্ছে, একটু ভয় পাচ্ছিল যেহেতু বাচ্চা কাচ্চা আছে এখানে। তো সবাই অনেক গল্প করতেছিল। তো দুঃখের একটা বিষয় হয়েছে, এবার আমরা শাপলা পাই নাই, কারণ আমরা মানে যাওয়াটা লেট হয়ে গেছে, সেজন্য শাপলাটা পাই নাই। এর আগের বছর তো অনেক পরিমাণে শাপলা পেয়েছিলাম, এক দুইবার গিয়েছি। তো এখানে এই যে ড্রাগনের এখানে মানে আমার চাচি, তো আর ওরে নামাই দিয়ে গেলাম। চাচি ভয় পাচ্ছিল যে না পানিতে নামবে না উনি, ওকে নিয়ে। তারপর ওরে দুজনকে রেখে তারপর আমরা পুরো এর মাঝখানে চলে গেলাম। তো পুরোটা পানি ঘুরে আসবো ওখানে। তো ওখানে ঘুরে আসার পরে আমরা আবার একটু ড্রাগন বাগানে যাব। তো ড্রাগন বাগানের ভিতরে আসলে ভিতরে ঢুকতে দেয় নাই আমাদেরকে, তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল আর ওদের সময়টাও শেষ হয়ে গিয়েছিল সেজন্যে।
গত বছর যখন আমরা ওখানে গিয়েছিলাম তখন অনেক পরিমাণে ড্রাগন নিয়ে আসছিলাম। তো এখান থেকে মাছ ধরতেছিল। এবার তো মাছের মানে খুবই সস্তা গেছে আমাদের গ্রামে বা আশেপাশে খুবই সস্তা গেছে। আমরা অনেক পরিমাণে মাছ নিয়ে আসছি। তো প্রতি বছরে আগে আব্বাই মাছ আনতো, আমরা ওইখানে শুটকি দিতাম। তো এবার যেহেতু আমাদের আব্বা নাই সেজন্য আর আমাদের শুটকিটা ওইভাবে দেওয়া হয় নাই। তো আমরা নৌকা থেকে ড্রাগন বাগানের পাশে নেমে গেছি। তো যেহেতু প্রথমেই বলে নিলাম যে ড্রাগন বাগানে আসলে আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, এই জন্য যে সন্ধ্যা হয়ে গেছে, তাদের সময়টা শেষ হয়ে গিয়েছিল। এবছর আর আমরা ড্রাগন আনতে পারি নাই। তো গত বছর অনেক পরিমাণের ড্রাগন আমরা এখান থেকে নিয়ে গিয়েছিলাম। তো এবছর আনতে পারি নাই, আসলে আফসোস নাই, কারণ আমাদের গাছে অনেক পরিমাণে ড্রাগন ধরেছিল আর আমরা এবার ড্রাগন খাইছিও অনেক। তো যদি আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগে তাহলে কিন্তু আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন।